বাংলাদেশ আওয়ামী আবার ফিরবে এবং ভয়ঙ্কর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়া আসতে পারছি এই জামাতের যারা বীজ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে হ্যাঁ এয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক

আজকে 21 বছর প্রেসিডেন্ট সেক্রেটারি আমার কি ওই ধারণা নাই বাংলাদেশের রাজনীতি কোন দেশের মানে কথায় চলে হে আমেরিকা কোই দিন সেট করবে বিজয় সাহেব ঠিক আছে আপনি আমরা ছোট চাকরি করি ছোট মানুষ আপনিই করেন আপনি আমার থানা যে না না ও সেট আপনি তো ছোট মানুষ কি তারতে কাজ কম বড় বড় আপনাদের কার্যক্রম ঠিক করে ন সেট হে আল্লাহর আমার কার্যক্রম যদি কোনো অপরাধ থাকে এটা আমার কর্তৃপক্ষ বা আমার উপর আছে সে দাই তবে আমার কোন অফিসার যদি অন্যায় থাকে আপনি সেটা আমাকে দেন আমি আমার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে সেটা দেন আমি সেটা আপনার আপনার বেতন কিন্তু বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার বাংলাদেশ প্রজাতন্ত্রী সরকার মানে কোন আপনি আপনি প্রায় দশ মিনিট কথা সাথে মধ্যে যদি একটি অভিযোগ আমার বিরুদ্ধে দেখান যে আমি আপনি দেখাতে পারছেন কিনা

আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম হ্যাঁ আমি আপনাকে মনে রাখেন আপনি আরেকবার আরো যদি এরকম আপনার কার্যক্রম চলে আগামী দুই মাসের মধ্যে আপনার সঙ্গে আমার একদম সরাসরি দেখা হবে এবং আমার নাম আপনার যদি আপনার যদি সরাসরি আপনার মনে না থাকে আমার বাবা মানে জন্ম দেয়নি ঠিক আছে আপনি আসেন দুই মাস সময় আর্মির হেল্প নিয়েন আপনি ওসি সাহেব যদি আপনি এরকম কার্যক্রম থাকে আপনার বাংলাদেশ আর্মির হেল্প নিয়ে ঠিক আছে অপেক্ষা করলাম থ্যাংক ইউ